প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা হযরত নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। হযরত নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, হযরত নামটি একটি ইসলামিক নাম। এটি সাধারণত সম্মানসূচক উপাধি হিসাবে ব্যবহৃত হয়। 2. হযরত নামের বাংলা অর্থ কী? হযরত নামের বাংলা অর্থ হচ্ছে সম্মানিত ব্যক্তি বা ঐশ্বরিক মহিমার অধিকারী। প্রিয় দর্শক, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 3. হযরত নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় হযরত শব্দের অর্থ হলো সম্মানিত ব্যক্তি বা মহান ব্যক্তিত্ব। 4. হযরত নামের রাশি কী? হযরত নামের রাশি নির্দিষ্ট নয়, কারণ এটি একটি উপাধি এবং কোনো বিশেষ রাশির সঙ্গে সম্পর্কিত নয়। 5. হযরত নামটি কোথা থেকে উৎপত্তি? হযরত নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি, যা মুসলিম সমাজে সম্মান বা মর্যাদার জন্য ব্যবহৃত হয়।